ফ্রি ফায়ার ফ্রি ফায়ার গেমটা এমন একটা গেম যেটা যে একবার খেলছে সে বারবার খেলতে মনে চায় প্রথম প্রথম পারবে না চেষ্টা করতে করতে যখন পেরে যায় তখন আর ছাড়ে না আর এই গেমটা যারা একবার খেলছে যার মনে একবার জায়গা করে নিয়েছে সে কখনোই এই গেমটা বলতে পারবে না সে যদি একদিন দুই দিন সাত দিনও না খেলে সে সাত দিন পর আবার ঠিকই এই গেমটার ভিতরে ঢুকবে কারণ এই গেমটা কখনো কাউকে কষ্ট দে না এই গেমটা সবসময় সবাইকে আনন্দ রাখে এই গেমটাতে আমি অনেক সময় কাটাইছি আর এটা আমি কখনো ভুলতে পারবো না এটা এই গেমটা আমার কাছে এমন একটা গেম যেটা কিনা আমি বলে বোঝাতে পারবো না অ্যান্ড এই গেমটা শুধু আমার কাছে না আমি মনে করি যে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের কাছে অনেকটা ইমোশনাল টাইপের একটা গেম হয়ে গেছে কারণ এই গেমটাতে বর্তমানে যে অবস্থা হচ্ছে যে গেইনে এমন এমন আপডেট দিতেছে আপডেট দেওয়ার কারণে পুরো গেমটাই চেঞ্জ হয়ে যাচ্ছে আগের ফ্রি ফায়ার আর আগের মতো নেই তো এই কারণে হয়তো কোনো এক সময় আমরা এই গেমটা ছাড়িয়ে দিতে হবে তবে ছাড়া হবে না যদি ছাড়া হয় তাহলে শুধুমাত্র গেমটা ব্যান্ড হওয়ার পরেই ছাড়া হবে তো যদি পারমানেন্টলি গেমটা ব্যান করে দেয় তাহলেই আমাদের এই গেমটা থেকে বিরত থাকতে পারবো আর না হলে কোনোভাবে ছাড়া যতই আপডেট আসুক না কেন আমরা ছাড়তে পারব না এই গেমটার মধ্যে যত একটা মায়া চড়াই গেছে তো এটা আমাদের পক্ষে ছাড়া একবারে পসিবল না